নমস্কার, মানুষ ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। এখন তো বৃষ্টির সময়, মানে নিম্নচাপ চলছে, তো এই সময় নিম্নচাপের কারণে না অনেকের লেবু গাছ বলো, তারপরে তোমার জবা গাছ বলো, এই জবা গাছগুলোতে না ফুল কিন্তু এখন খুব কম আসছে। তো কারণ কি না এর গোড়া থেকে যে সারগুলো এতদিন ছিল সেগুলো কিন্তু ধুয়ে যাচ্ছে। তো এই সারগুলো এখন বৃষ্টি একটু কমেছে, তো এই সময় কি কি সার দেবে গাছে সেটাই তোমাদের দেখাবো, চলো। দেখছো, এই হলো আমার সেই জবা গাছগুলো। জবা গাছগুলোর কিন্তু এখন কিন্তু ফুলের পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেছে। দেখো, শুধু আমার কেন, আমার এখানে আশেপাশে যাদের সবারই কিন্তু, বা আমার যে বড় জবা গাছটা আছে সেই বড় জবা গাছেরও কিন্তু সব কিন্তু ফুল কমে গেছে এবং গাছের বৃদ্ধি বা পাতার পরিমাণও কমে গেছে। যদি এগুলো টবে আছে বলে হয়তো, কারণ রুট ব্রাউনিং হয়ে রয়েছে, সেটা বর্ষা কেটে গেলে বা শীত পড়লে তখন আমি রুট ব্রাউনিংগুলো চেঞ্জ করব। তো চলো এখন কি খাবার দেবো সেটা, এই যে এই কমলা লেবুটা আমার গাছ থেকে ঝরে গেছে, তাই আমার মনটা খুব খারাপ। এই দেখো, এইটা হলো গোমট সার। এটা হলো ধান গাছ বা যে কোনো সবজি গাছে ব্যবহার করা হয়। এই গোমট সারটা কিন্তু আগে সাদা সাদা রঙের হয়, তবে এইটা কিন্তু আমার এই যে বৃষ্টি হচ্ছে তার জন্য যে ময়েশ্চার নিয়ে কিন্তু এটা গলে গেছে। এই গোমট সার কিন্তু খুব কম পরিমাণে গাছের গোড়াতে কিন্তু দিতে হবে। আর এই গোমট সার কিন্তু আমি এনেছি আমার ননদের বাড়ি মেদিনীপুর থেকে। এইগুলো ওরা ওদের ঝিঙে গাছের গোড়ায় দেয়, তারপরে শশা গাছের গোড়ায় দেয় এই সারগুলো। তো আমার নন্দাই মশাই এই সারগুলো আমাকে দিয়েছিল, তার সাথে আরও অনেক সার দিয়েছিল। তো এই গোমর সারটা কিন্তু সব গাছেই ব্যবহার করা যায়। তো এই গোমর সারের বদলে তোমরা যদি গোমর সার না পাও, মিশ্র সার বাড়িতে বানানো দিতে পারো, কিংবা NPK 10-26-26-এর সাথে একটু ফাঙ্গিসাইড সাপ মিশিয়ে কিন্তু গাছের গোড়ায় দিলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো আমি আজকে কিন্তু এইগুলোকে দিয়ে দেবো। তো এইগুলোকে দেবো কি না, বৃষ্টি হবে বলছে, আবার কি হবে জানি না। তো এইগুলো যখন দেবো না, এগুলো কিন্তু দিতে হয় গাছের অনেকটা দূর থেকে। তবে আমার ইচ্ছা ছিল, আমার ইচ্ছা বলতে এগুলোকে গাছে জলের সাথে মিশিয়ে আমি এগুলোকে দেবো। চলো একটু জলের সাথে মিশিয়ে নিয়ে প্রত্যেকটা গাছে দিই, কারণ যেহেতু এগুলো গলে গেছে, গ্র্যাডুলা হিসাবে চারিদিকে থাকবে না, মাঝখানে এক করে ডেলা হয়ে থাকবে। এই পরিমাণ সারটা আমি 4টে গাছে দেবো। এটা বৃষ্টির জলে স্ট্যাক করা রয়েছে, তো এর মধ্যে ভালো করে জলটাকে মিশিয়ে নেবো সারটাকে। যেহেতু এর মধ্যে কিন্তু দেখছো দানা ছিল, দানাগুলো কিন্তু হাতের চাপে গলে যাচ্ছে। চলো এইটাকে এবারে সব গাছের এই গোড়ার চারিদিক থেকে, কারণ জবা গাছ খুব হার্ডি গাছ, গোড়ার সাইডে লাগুক মাঝখানে লাগুক কোনো অবস্থাতেই ও মরবে না। তো প্রত্যেক গাছের গোড়ায় অল্প অল্প করে কিন্তু আমি দিয়ে দেবো এই কিন্তু সারটা। তো এতে কি হবে না, যে মাটিগুলো এতদিন কিন্তু সারগুলো ধুয়ে গেছে সেটা কিন্তু অনেকটা রিকভার করবে এবং গাছে আশা করি একদিনও তার ফুল আসবে না, সপ্তাহখানেকের মধ্যে কিন্তু ফুল ফল ধরতে সাহায্য করবে।
এটা হলো আমার নাকচাপা গাছ, এই নাকচাপা গাছেও একটু দিয়ে রাখি। এই দেখো দিয়ে দিলাম। তো এই ছিল আজকের ছোট্ট একটু ভিডিও। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার পেজটাকে, আর শেয়ার করে দেবে। কিছুদিন আগে এই লেবু গাছগুলোকে কিন্তু আমি দিয়েছিলাম, এরা কিন্তু বেশ এখনও হেলদি আছে, যেহেতু ফল ছিল বলে এদের দিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকের মতন টাটা।